হাই এভরিওয়ান, আজ আমার নতুন একটা vlog এ তোমাদেরকে জানাচ্ছি welcome. তোমরা তো জানো যে আমি পা নিয়ে ভীষণ ভুগছি, কোমর থেকে পা আমার ভীষণ যন্ত্রণা করছে। চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরটা ভীষণ খারাপ। শাশুড়ি মাকে নিয়ে তারপর সেদিন এলাম ডক্টর দেখাতে, কারণ পায়ের ব্যথাটা কমার নাম নিচ্ছে না। একটা অর্থোপেডিক দেখাবো বলে এসেছি। আমাদের দিনহাটার ডক্টর সৌমেন রয়। দিনহাটার ডক্টর বলতে মনে হয় কোচবিহার থেকে আসে, আমার ঠিক জানা নেই। তো পায়ের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কিভাবে হাঁটছি। দেখো, মানে একদম চলার ক্ষমতা আমি হারিয়ে ফেলেছিলাম। আমার ভীষণ যন্ত্রণা ছিল, মানে পা বা পাটা ফেললে একটা টান লাগে, মানে সব দিকে টান লাগে। টানটা যে কিসের সেটা আমিও বুঝতে পারছিলাম না। আমি পড়েও যাইনি, কিচ্ছু হয়নি, তবুও একটা টান লাগছে। কিসের থেকে টান লাগছে এই করতে করতে তারপরে তো বাড়িও গেছিলাম, তখন তখন এতটা ছিল না। তারপরে বাড়ি যেদিন যাই সেদিন ট্রেনে অনেক যন্ত্রণা হয়েছিল আমার, বলেছিলাম তোমাদের। তারপরে ওখানে গিয়ে ওষুধ খেয়েছি, সেরে গেছিলো। তারপরে ওষুধ বন্ধ হওয়ার পরে দেখি আবার ব্যথা করছে। তখন বুঝতে পারলাম যে না, এটা কোনো নর্মাল ব্যথা না, নিশ্চয়ই কিছু হয়েছে, নয়তো এত ব্যথা কেন করবে। তারপরে সেদিন বুধবারে বাড়ি ফিরলাম, আর ওই বৃহস্পতিবার বোধহয়, হ্যাঁ বৃহস্পতিবার ডক্টর দেখাতে গেলাম। ডক্টর দেখাতে গেলাম সেদিন, আর তার আগে সারা রাত আমি ঘুমোইনি, ব্যথায় ছটফট করেছি। তো ডক্টর দেখিয়ে এসেছি যে ডক্টর অনেক ওষুধপত্র দিয়েছে। ওষুধ খেতে একদম ভালো লাগে না আমার, সেই জন্যই কিন্তু মানে ওয়েট করছিলাম যে যদি একটু সেরে যায় সেরে যায়, বাট সারলো না। পরে ভালো করে একটা অর্থোপেডিক দেখিয়ে নিলাম। তো আমার অ্যাকচুয়ালি হয়েছে কোনো টান লাগেনি, মানে ডক্টর যেটা বললো কোনো টানের ব্যথা, মানে পায়ের রগে যে টান লাগে বা রগের উপরে রগ ওঠে এসব কিচ্ছু না, কোনো ভাঙাচোরা ফাটা এসবও কিচ্ছু হয়নি। আমার কোমর থেকে পায়ের নার্ভগুলো ঠিকঠাক কাজ করছে না, তার থেকে এটা হয়েছে। আর সেটা হওয়ারও আমার কারণ আছে। তো যাই হোক, মানুষের শরীর থাকলে শরীর তো অসুস্থ হবেই, কিছু করার নেই। কিন্তু না, একদম ভালো লাগে না, মাঝে মাঝে এতটা বিরক্ত হয়ে উঠি নিজের উপরে নিজেই যে আর কত, একটা না একটা কিছু লেগেই থাকে। যখন একটা কোনো চিন্তাভাবনা করব, কিন্তু আমার শরীরের জন্য সেই চিন্তাভাবনায় এগোতে পারি না। তো এটা আবার পরের দিনের ভিডিও, রাতেরবেলা ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন দেখো এখানে পাতাগুলো সব পোড়ানো হচ্ছে, কারণ বাড়িতে আম গাছটা না কাটা হয়েছে। এটা তার পরের দিন, আগের দিন রাত থেকে ওষুধটা শুরু করেছিলাম, তো সেই জন্য পরের দিন একটু চলতে পারছি। মানে ব্যথার যে অসহ্য তীব্রতা, একটা যন্ত্রণা যে ছিল, সেই যন্ত্রণা একটু কম হয়েছে। এখন অতটা নেই, কিন্তু এখনও আছে। এখনও পা আর কি ভালো মতো আমি হাঁটতে পারি না, কিন্তু আগে থেকে একটু ভালো হয়েছে। তো পরের দিনকে হচ্ছে যে সকালবেলা স্নান ধান করে নিয়েছি, করে নিয়ে তারপরে চুল টুল বাঁধলাম। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, আর একটু সাজগোজ করলে দেখবে ভালো লাগে, কিন্তু না, শরীর ঠিক না থাকলে কিচ্ছু ভালো লাগে না। এটা পরদিন সন্ধেবেলা, মানে শনিবার দিন সন্ধেবেলার ভিডিও। তো সেদিন দেখো একটু হাঁটাটা একটু একটু আর কি আগে থেকে ঠিক হয়েছে, নয়তো যে যন্ত্রণা ছিল জানোই।
তাও শনিবার দিন একটু হাঁটতে পারছিলাম আর কি। তো এটা একটু সময় লাগবে সারতে, ওষুধ যেহেতু শুরু করেছি তো একটু সময় লাগবে, এটা কোনো কিছুতে আরাম হচ্ছে না এই ওষুধ ছাড়া। তো মানুষের মানে বয়সকালে যে জিনিসগুলো হয়, আমার এই এই বয়সে আমার সেগুলো হয়ে যাচ্ছে।
ধরো একটা।
দাঁড়াও,
না,
আরে দাঁড়াও, ইসে করছি।
না, আমি তোমাকে ওগুলা স্কিম করতে দিব না।
আরে দাঁড়াও না, আমি তো একটু ইসে করবো না।
না, হবে না, তুমি তুমি দেখে নিছো, তুমি দেখে নিছো, যাও।
আমাকে দেখবো,
না, তুমি দেখে নিছো, করবো না আমি চা আজকে।
খাবো না চা। কি ওটা কি?
নিজের পছন্দের জিনিসই না, এটা কেন ধরো নাই তুমি?
এটা কি?
তুমি দেখছো।
এটা এটা
সেদিন সন্ধেবেলায় বরের সাথে একটা গেম খেলতে গেছি, মানে বরের পছন্দের কিছু খাবার আর আমার পছন্দের খাবার ছিল। সন্ধেবেলায় ভেবেছিলাম আজকে দেখি ও যেটা ধরবে সেটাই করব। তো উনি এত চালাক, আমি ওর সাথে গেম খেলতে গেলাম, ওই আমার সাথে গেম খেলে বসলো।
কি করো?
হ্যাঁ,
কাগজের পেছন দিক থেকে লেখাগুলো সব দেখে ফেলে, আর দেখে ফেলে ওর যেটা পছন্দের ও সেটাই ধরে।
নিজের জায়গায় স্ট্যান্ড থাক।
আর ওর পছন্দের বলতে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই ওর চা আর এই মুড়ি মাখা ওর লাগবে। যদিও চাটা এখন তো ওর বারণ দুধের জিনিস, তো মাঝে মধ্যে খায়। তা আজকে আমি কফি আর হচ্ছে চাউমিন রেখেছিলাম, আমার পছন্দের এগুলো, আর এদিকে চা আর মুড়ি মাখা। আর ও ওটাই ধরলো, মানে ওর যেটা পছন্দ ও সেটাই ধরলো। কী আর করা যাবে, যতই রাগ হই আর যাই হই, বরের পছন্দটাকে কিন্তু আগেই আমরা কিন্তু দেখি। তো যাই হোক, ও চা খাবে বললো, চা আর মুড়ি মাখা, তো সেটাই ওর জন্য করে দিচ্ছি। তো একটু শরীরটা ভালো লাগলে না মানে সব কিছু করতে ভালো লাগে তখন। আজ একটু বেটার তখন, তাই জন্য একটু করতে আসলাম আর কি। নয়তো আমার সত্যি কথা বলতে শুয়ে বসে থাকতে ভালো লাগে না, কাজ চোখের সামনে ফেলে রাখা ভালো লাগে না। শরীর ভালো থাকলে আমি সবসময় কাজের মধ্যে থাকতেই ভালোবাসি, আমার ওইভাবে চুপচাপ শুয়ে বসে দিন কাটাতে একদমই ভালো লাগে না। তো শরীরটা একটু ভালো না লাগতেই আর কি টুকটাক কাজগুলো করছি আর কি। কারণ রান্নাঘর তো জানোই বরাবরই আমার দায়িত্বে থাকে, রান্নাঘরে সবটা আমি করি। তো সেই জায়গা থেকে আর কি খুব প্রবলেম হয়ে যায় আমি যদি না থাকি। তো যেহেতু শাশুড়ি মায়েরও বয়স হচ্ছে না। তো দেখো এখন ফ্যান চালানো শুরু, গরমকাল কিন্তু পড়েই গেল। কার কার বাড়িতে ফ্যান চালানো শুরু করেছো কমেন্টে কিন্তু জানিও। তারপরের দিন সকালবেলা মানে রবিবার দিন, রবিবার দিনকার সকালবেলা উঠে আবার দেখি আর একটু হাঁটতে পারছি, মানে একটু একটু করে রিকভারি হচ্ছে। তো রবিবার দিন দেখছি কি আর একটু হাঁটতে পারছি, তাই জন্য জামা কাপড়গুলো মেশিনেই ধুয়েছি, হাতে কিছুই ধুচ্ছি না এখন অনেক দিন হলো। তো সেগুলোকে মেলতে ছাদে চলে এলাম যে না আমিই মেলে দিয়ে আসি, কারণ রোজ দিন হচ্ছে শাশুড়ি মাকে মেলতে উঠতে হচ্ছে, উনিও উঠতে পারে না সিঁড়ি, তো খুব প্রবলেম হয়ে যায়। পরে আমি হচ্ছে আজকে মেলে দিয়ে গেলাম। আর আমার গাছদের কবে থেকে যে ঠিকঠাক দেখি না, ওদের খেয়াল নেই না, যত্ন করি না, ওই জন্য মনটাও খারাপ লাগছিলো। পরে থাকতে না পেরে আমি বললাম না একটু জল টল দিয়েই যাই, ওদেরকে দেখেই যাই।
হাই এভরিওয়ান, আজকে হচ্ছে রবিবার। তো এই vlogটা কদিন থেকেই করছি একটু একটু করে।
যেহেতু শরীর ভালো না একদম, আর তোমাদের সাথে আমি কী বা শেয়ার করব, আর শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো থাকে না, ভালো লাগে না আর কি। তো সেই জন্য তোমাদের সাথে ওই কয়দিন আর কোনো ভিডিও করা হয়নি, কিচ্ছু সেরকম করা হয়নি। তো আজকে রবিবার, শরীরটা এখন আমার আগে থেকে ভালো আছে, আগে থেকে একটু ভালো আছে, ব্যথাটা আগে থেকে কমেছে অল্প, মানে এখন একটু হাঁটতে পারি আর কি। এই কদিন তো হাঁটতেই পারতাম না, কী যে অবস্থা গেছে আমি জানি। তা এখন একটু ভালো আছে, ওষুধটা শুরু করেছি তো, তাই একটু ঠিক আছে। তো পায়ের প্রবলেমটা আসলে কোনো টান লাগেনি, কিছু লাগেনি বললাম তোমাদের, তো টান টান লাগেনি, ওই নার্ভের প্রবলেম হয়েছে। আমার কোমর থেকে পায়ের দিকে নার্ভগুলো ঠিকঠাক কাজ করছে না, সেই জন্য এই ব্যথাটা হচ্ছে। আর এগুলোরও কারণ আছে একটা, যাই হোক, তা সেই জন্য না মানে ব্যথাটা। আর আমার এই মানে ওষুধ খেতে ভালোই লাগে না, কারই বা ভালো লাগে, আমার কেন বলবো, কারোরই ভালো লাগে না। তো সেই জন্য আমি যে সবসময় ভাবতে থাকি যে আর একটু দেখি, আর একটু দেখি, কিন্তু এবার তো আমি নিজেও পারলাম না। আর তোমাদের দাদাভাইয়ের কাছে ভীষণ বকাবকি খেয়ে তারপরে গেলাম ডক্টর দেখাতে, কারণ আমি পুরো রাত ঘুমাইনি লাস্ট কদিন। আজ গতকাল রাতে ঘুমিয়েছি লাস্ট, মানে প্রায় তো পনেরো দিন থেকে ব্যথাটা একটু একটু করে চলছিল, কিন্তু এত ছিল না। মাঝে শেষের দিকে এত ব্যথা, এত ব্যথা, মানে পুরো আমি টানা তিন থেকে চার দিন ঘুমাইনি, না দিনে না রাতে, এই অবস্থা। পরে মেডিসিন পড়াতে এখন একটু ঠিক আছে, গতকাল রাতে ঘুমোতে পেরেছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর শুধু আমি না, আমার বাড়িতে মানে বলতে গেলে আমরা তিনজনই কম বেশি অসুস্থ, সবারই শরীরটা একটু একটু খারাপ, তার মধ্যে আমার বেশি খারাপ। আর আমি যদি অসুস্থ হয়ে পড়ি না, খুব মানে মুশকিল হয়ে যায়, আমার নিজেরও ভালো লাগে না, কারণ আমি সব কিছু মেনটেন করি বাড়িতে, তো সেই জায়গাতে আমি অসুস্থ হয়ে পড়লে সবার খুব কষ্ট হয়, আর আমারও ভালো লাগে না নিজে হাত পা গুটিয়ে শুয়ে বসে থাকতে। তো যতটা পারি করার চেষ্টা করি। আজ যেহেতু একটু পায়ে ব্যথাটা একটু কম আছে, আজ অনেক দিন পর ছাদে গেছিলাম, কিন্তু ওই একবারই যেতে পেরেছি জামা কাপড় মেলতে, আনতে আর পারিনি। পরে তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসেছে, ও আমাকে আর যেতে দেয়নি। তো আজ একটু ভালো আছে শরীরটা, আজ রবিবার, তো রবিবারে এখন হচ্ছে যাবার কথা ছিল বারো বিশা, যেহেতু মাসির জানো যে তোমরা মাসি গত হয়েছে, তো সেখানে যাবার কথা ছিল আজকে, সবাই মিলে আজকে যাব, মা ওখানে থেকে যাবে আর আমি আরও চলে আসবো, আবার কাজের টাইমে আর কি যাব। কিন্তু আমার শরীরটা এত খারাপ, আর তার সাথে সবারই কম বেশি শরীরটা খারাপ জন্য আজকে যাওয়াটা ক্যান্সেল করা হলো, এ পরে যাবো আর কি, আজকে তো আর হলো না। তো দেখা যাক কবে যেতে পারি, আর একবারে তো কাজের সময় আবার যাবই, আর মা আগে যাবে আর কি।
আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।